আপনারা সবাই জানেন যে আমাদের এবার কাঞ্চন উৎসব 16তম, 16 বছর ধরে আমরা এই কাঞ্চন উৎসব করছি। এই কাঞ্চন উৎসব এবার আমরা 20 জানুয়ারি থেকে 28শে জানুয়ারি এই কাঞ্চন উৎসব আমাদের অনুষ্ঠিত হবে। আমরা এর আগে প্রতিবারই ফেব্রুয়ারি মাসের 2 তারিখ থেকে এই কাঞ্চন উৎসব আমরা করতাম, কিন্তু এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা পড়ে যাবার জন্য ফেব্রুয়ারি মাসে এবার আমাদের কদিন আগে আমাদের নিয়ে আসতে হলো। তা 20 জানুয়ারি থেকে 28শে জানুয়ারি আমাদের এই উৎসব অনুষ্ঠিত হবে। 20 জানুয়ারি আমাদের এই উৎসবে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের প্রভু দেবা, তিনি আসছেন আমাদের এই উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে। তাছাড়া আমাদের রাজ্যের অজস্র মন্ত্রী যারা আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন, এমএলএরা, আমাদের কাউন্সিলররা, সমাজসেবী মানুষেরা, তারা সবাই আমাদের উদ্বোধনের অনুষ্ঠানে আমাদের সবাই উপস্থিত থাকবেন। 21 তারিখ থেকে আমাদের এই উৎসবে আপনারা জানেন প্রতিদিনই আমাদের রাত 8টা থেকে আমাদের একজন অতিথি শিল্পী থাকে। তাছাড়া উৎসব আমাদের 3টে থেকে শুরু হবে প্রতিদিন। 3টে থেকে যেসব লোকাল শিল্পীরা আমাদের এখানে আবেদন করছেন গান, নাচ, বিভিন্ন আবৃত্তি বিভিন্নভাবে, তাদের আমরা এত বড় মঞ্চে প্রতিবারই সুযোগ দিই, কারণ মঞ্চ তো আজকে বড় হয়েছে, একদিন তো এত বড় ছিল না। তাই আমরা সব সময় আমাদের লোকাল ছেলে মেয়েদের আমরা উৎসাহিত করার জন্য আমরা প্রতিদিনই 3টে থেকে আমরা রাত 8টা পর্যন্ত তাদের আমাদের এই মঞ্চে অংশগ্রহণ করার সুযোগ করে দিচ্ছি। 22 তারিখে আমাদের এই মঞ্চে অতিথি শিল্পী হিসাবে উপস্থিত থাকবেন, 21 তারিখে উপস্থিত থাকবেন সুরেশ ওয়াদেকর দ্বিতীয় দিনে। তৃতীয় দিনে আমাদের অতিথি শিল্পী হিসাবে উপস্থিত থাকবেন ঋষি সিং এবং বিদীপ্তা চক্রবর্তী। আমাদের 23 তারিখে উপস্থিত থাকবেন নীতিমোহন, 24 তারিখে উপস্থিত থাকবেন বিশাল মিশ্রা, 25 তারিখে উপস্থিত থাকবেন সচেত পরম্পরা, 26 তারিখে আমরা বাংলাদেশ থেকে সমস্ত অনুষ্ঠান, ওই দিন বাংলাদেশে যত বড় বড় গায়করা আছে আমাদের সবাই আমাদের এই মঞ্চে উপস্থিত থাকবেন। চঞ্চল চৌধুরী সমেত সবাই এই মঞ্চে 26 তারিখে উপস্থিত থাকবেন। 27 তারিখে আমরা খেসারিলাল যাদবকে আমরা এনেছি, আপনারা জানেন 2-3 বছর আগেও আমাদের খেসারিলাল আমাদের এই মঞ্চে গান গেয়ে গেছিলো, তখন আমি বিধায়ক ছিলাম না, বিধায়ক হওয়ার আগে। তিনি এবার আমাদের এই মঞ্চে 27 তারিখে গান গাইবেন। এবং 28 তারিখে আমাদের এই 8 দিনের যে প্রতিযোগীরা অংশগ্রহণ করবেন তাদের প্রাইজ দেওয়ার পর আমাদের আতপবাজির মাধ্যমে আমাদের 16তম কাঞ্চন উৎসবের সমাপ্তি ঘোষণা হবে।
Samapta Chatterjee Memorial Art and Music College, Kala Bharati, painting, sculpture, Bharatanatyam, Kathak, Manipuri ও রবীন্দ্র নৃত্যে অ্যাডমিশন চলছে।
Admission open for degree and diploma courses. Kala Bharati, NSB Road, Raniganj. Call 993224.